বিকেলের নাস্তায় প্রায়ই আমি মুসুর ডাল দিয়ে মুচমুচে এই দোসাটা তৈরি করে থাকি। একেবারে সহজভাবে ঘন্টার পর ঘন্টা চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্টভাবে দোসাটা তৈরি করে থাকি। আর এটা খেতে এত বেশি মজার হয়, আমার বাসায় ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো আজকে আপনাদেরকে মুসুর ডাল দিয়ে ইনস্ট্যান্ট মুচমুচে দোসার রেসিপিটাই শেয়ার করছি। তো এর জন্য আমার লাগছে মুসুর ডাল। আমি এখানে এক কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে নিলাম। প্রথমেই এই ডালটাকে কিন্তু বেশ ভালোভাবে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি একটু পানি দিয়ে এই ডালটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এতে করে ডালটা একটু ফুলে উঠবে আর এটা কিন্তু ব্লেন্ড করতেও সুবিধা হবে। তো এক কাপ মসুর ডাল দিয়ে কিন্তু বেশ অনেকগুলোই দোসা তৈরি হবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে ডালটা ভিজিয়ে নেবেন। তো দশ মিনিট পর ডালটা যখন একটু ফুলে উঠেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে তিনটা কাঁচামরিচ, তারপর একটু আদা দিয়ে দিচ্ছি। আদাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দেড় চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। পানি সহ এই সব কিছুকে একটা ব্লেন্ডার জারে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। তো ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। তখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন। আপনারা চাইলে কিন্তু এরকম ঘন রেখেই এই দোসাটা তৈরি করতে পারবেন, যেমনটা আমরা চাপটি বানিয়ে থাকি ঠিক সেইভাবে। তো আমি সবসময় যেভাবে বাসায় তৈরি করে থাকি সেভাবেই দেখিয়ে দিচ্ছি। আর আমার কাছে কিন্তু এইভাবে অনেক বেশি সহজ মনে হয়। তো ব্লেন্ডার জারটা ধুয়ে এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে এই মিশ্রণটাকে আরেকটু পাতলা করে নিলাম। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে প্রথমেই কিন্তু বেশ ভালো মতো গরম করে নিতে হবে। গরম হয়ে আসলে এখানে আমি হাফ চা চামচেরও একটু কম পরিমাণে তেল এখানে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর এখানে সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো উপর থেকে একটু হালকা ড্রাই হয়ে আসলে এখানে আমি হাফ চা চামচের মতো তেল ব্রাশ করে দিলাম। তারপর অপেক্ষা করছি একদম উপরটা ড্রাই হয়ে আসা পর্যন্ত। দোসার উপরে যখন এরকম বাদামি কালার হয়ে আসবে আর উপর থেকে একদম পুরোপুরি ড্রাই হয়ে আসবে, এই পর্যায়ে এটাকে কিন্তু তুলে নিতে হবে। তো আমি দোসাটাকে এভাবে ফোল্ড করে তারপর তুলে নিচ্ছি। আর দোসাটা একদম পুরোপুরি ড্রাই হয়ে না আসা পর্যন্ত কিন্তু এটা তুলতে যাবে না, তাহলে কিন্তু ফোল্ড করার সময় ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না, একদম কাঁচা কাঁচা থাকবে। তো একটা দোসা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আরও একটা দোসা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে প্রথমে প্যানে তেল দিয়ে তারপর আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর এই ব্যাটারটা প্রত্যেকবার প্যানে দেওয়ার আগে কিন্তু অবশ্যই ব্যাটারটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দোসার উপরে একদম ড্রাই হয়ে আসলে তারপর কিন্তু আমি দোসাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই দোসাটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন, একদম কম ঝামেলায় আর একদমই কিন্তু কম সময় লাগে এটা তৈরি করতে। তো আমার মুচমুচে এই মুসুর ডালের দোসা কিন্তু একদম রেডি। অনেক বেশি মুচমুচে হয় এই দোসাটা। আর এই দোসাটা কিন্তু আমি সার্ভ করেছিলাম গার্লিক রায়তা দিয়ে। আর এই গার্লিক রায়তার রেসিপিটা কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই রায়তা দিয়ে খেতে কিন্তু এই দোসাটা ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটাতে ফলো দিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।